নমস্কার সকল ব্যাস, তোমাদের TD R Exam Challenger। আজকে তোমার সাথে আলোচনা করবো ফুডের এসআই cut off mark কত হতে পারে, কত ভ্যাকান্সি ছিল, কতজনকে ইন্টারভিউকে ডাকা হতে পারে, সমস্ত বিষয় তোমার সাথে আলোচনা করবো। তাই ভিডিওটি প্রথম থেকে শুরু দেখার জন্য অনুরোধ করবো। আশা করি এরপরে কোনো অসুবিধা থাকবে না। তোমাদের কাট অফ বিষয়ে কোনো টোটাল ভ্যাকান্সি ছিল, সমস্ত কিছু তোমার সাথে আজকে আলোচনা করবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষে দেখতে লাগো। আর ভিডিও দেখার পর ভালো লেগে থাকে লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি অবশ্যই ফ্রেন্ড থেকে ছড়িয়ে দিতে পারো। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করে নেওয়া যাক। প্রথমে তোমার যেটা আলোচনা করবো সেটা হচ্ছে মোট পদ করেছিল। মোট পদ ছিল কিন্তু তোমার 957টি মোট পদ ছিল। তারপরে জেনারেল ক্যান্ডিডেট ছিল 454টিতে। এগুলোতে কিন্তু কোনো প্রবলেম ছিল না, কিন্তু এইখানেই অনেক কিছু গাবলা রয়েছে, সেটা তোমার সাথে আলোচনা করবো। ওবিসির ক্ষেত্রে ছিল দেখো 98টি, ওবিসি বি এর ক্ষেত্রে ছিল 69টি, এসসির ক্ষেত্রে 208টি, আর এসটির ক্ষেত্রে ছিল 58টি। এই ছিল মোট 957টি। কিন্তু এখানেই আছে একটু গ্যারাকল, সেই গ্যারাকলটি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি আমি। খেয়াল করো, মোট পরীক্ষার্থী ছিল 11 লক্ষর কাছাকাছি, কিন্তু পরীক্ষা দিয়েছে 11 লক্ষর কাছাকাছি, 11,50,354 জন কিন্তু ফর্ম ফিল আপ করেছে। ধরে নিলাম আমি 11 লক্ষই পরীক্ষা দিয়েছে। এর মধ্যে দেখো এক্স সার্ভিসম্যানের জন্য রাখা হয়েছিল কিন্তু 50টি সিট রাখা হয়েছিল এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে। এইখানে হয়ে গেছে অনেক কিছু। আর স্পোর্ট কোটা রাখা ছিল 20টি। তো জেনারেল ক্ষেত্রে 454টি সিট ছিল, তার থেকে স্পোর্ট কোটাকে দেওয়ার জন্য কী করেছে, তার থেকে 40টা সিট নিয়ে নিয়েছে। আর নেওয়া হয়েছে 20টা সিট নেওয়া হয়েছে কি থেকে, স্পোর্ট থেকে নেওয়া হয়েছে। তাহলে মোট 60টা সিট কিন্তু 454 জেনারেল থেকে বাদ হয়ে হয়ে যাবে 394টি। আশা করি তুমি বোঝাতে পেরেছি। আরেকবার বলে দেওয়ার চেষ্টা করছি, এক্স সার্ভিসম্যানের কিন্তু 50টা সিট, সেই সিটটা কাটা হবে জেনারেল ক্যান্ডিডেট থেকে 40টা নিয়ে নেওয়া হবে। আর নেওয়া হবে স্পোর্ট কোটার থেকে, স্পোর্ট কোটাকে দেওয়ার জন্য 20টা, সেটাও নেওয়া হবে জেনারেল থেকে। এই নিয়ে 60টা সিট কেটে নেওয়া হবে। অর্থাৎ আমি বোঝাতে তোমার চাইছি এটা 40টা নেওয়া হবে হচ্ছে এক্স সার্ভিসম্যানের জন্য, আর 20টা নেওয়া হবে হচ্ছে স্পোর্ট কোটার জন্য। মোট 60টা সিট কিন্তু তোমার জেনারেল ক্যান্ডিডেট থেকে কেটে নেওয়া হবে। তাই 60টা ক্যান্ডিডেট যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে 394 থেকে জেনারেলের জন্য। আর তোমার যেটা এসসির ক্ষেত্রে দেখো, এসসির ক্ষেত্রে 10টা সিট কেটে নেওয়া হবে হচ্ছে এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে, এক্স সার্ভিসম্যানের জন্য। কারণ হচ্ছে এক্স সার্ভিসম্যানের কটা সিট ছিল মোট 50টা, তার জন্য 10টা সিট এখানে যোগ করে দেওয়া হয়েছে। তাহলে হয়ে গেলে 198টি সিট হচ্ছে এসসি কোটায় চলে আসলো। এইভাবে কিন্তু এক্স সার্ভিসম্যানের 50টি কোটা পূর্ণ করা হবে, এইভাবে স্পোর্ট কোটায় পূর্ণ করা হবে 20টি। এর জন্য কিন্তু আলাদা করে ভ্যাকান্সি দেওয়া হয়নি। এই সমস্ত কিছু মিলিয়ে কিন্তু 957টি ভ্যাকান্সি। আর তারপর দেখতে লাগো তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হতে পারে, কিন্তু 5 গুণ ক্যান্ডিডেটকে ডাকা হতে পারে ইন্টারভিউয়ের ক্ষেত্রে। কারণ হচ্ছে তোমাদের দেখো যে ইন্টারভিউটা হয় সেখানে 3:3 জন অথবা 5 জন অনুসারে কিন্তু ক্যান্ডিডেট মানে ভ্যাকান্সি অনুসারে ডাকা হয়ে থাকে। তো আমি এখানে 5 জনই ধরে নিয়েছি, আশা করি 5 জনই ডাকবে। আর জেনারেল দেখো 394কে 5 দিয়ে গুণ করলে 1970 জনকে কিন্তু ডাকতে পারে জেনারেলের ক্ষেত্রে। ওবিসি বি এর ক্ষেত্রে রাখতে পারে হচ্ছে 345 জন, ওবিসি এর ক্ষেত্রে রাখতে পারে 490 জন, এসসির ক্ষেত্রে রাখতে পারে 990 জন, আর এসটি ক্ষেত্রে রাখতে পারে 290 জন। তোমরা একটু ভালো করে দেখে নেবে বিষয়টি, আশা করি তোমরা বুঝতে পারছো যে 5 গুণ ক্যান্ডিডেট কিন্তু ডাকা হবে পার সিট প্রতি, ঠিক আছে। এরপর তোমার যেটা আসছে সেটা হচ্ছে কাট অফ মার্ক, যেটা তোমরা অনেকেই সংশয়পূর্ণ আছে, সেটাই তোমার সাথে আলোচনা করবো। তো কাট অফ মার্ক এরকম যেতে পারে তোমাদের। দেখো এই কাট অফ মার্ক তোমার সাথে নাও মিলতে পারে, এটা এক্সপেক্টেড কাট অফ মার্ক। তোমাদের কাট অফ মার্ক ওই মত বলতে পারো যে তোমাদের ওই মতের সাথে আমার ওই মত না মিলতে পারে। তবে দেখো জেনারেলের ক্ষেত্রে এটা যেতে পারে কিন্তু 70+ কিন্তু জেনারেলের ক্ষেত্রে যাবে, 70 প্লাস থাকলে তুমি সুরক্ষিত আছো, তুমি ইন্টারভিউতে অবশ্যই ডাক পাবে। আর ওবিসির ক্ষেত্রে যেতে পারে সেটা 65+ কিন্তু ওবিসির ক্ষেত্রে যাবে। আচ্ছা, আর এসসির ক্ষেত্রে 60+ যাবে, আর এসটির ক্ষেত্রে যাবে 55+। আবার বলছি তোমাদের কিন্তু আমার কথার সাথে তোমাদের কথা নাও মিলতে পারে, আমি আর একবার বলে দেওয়ার চেষ্টা করছি। জেনারেলের ক্ষেত্রে যাবে কিন্তু 70+, ওবিসির ক্ষেত্রে যাবে হচ্ছে 65+, এসসির ক্ষেত্রে যাবে 60+, আর এসটির ক্ষেত্রে যাবে 55+। কারণ খুবই সোজা প্রশ্ন এসেছিলো তোমরা জানো, আর অঙ্কগুলো খুব সোজা দিয়েছিল, জিকেগুলো মোটামুটি সোজা দিয়েছিল, সবই প্রশ্ন সেটটাই মোটামুটি সোজা ছিল। আর অঙ্ক সেটের তিনটে অঙ্ক ভুল দেওয়া ছিল, এটাই যা হয়তো এই নাম্বারটি সবাইকে যোগ করে দেওয়া হবে অথবা 97 গড় হিসাব করা হবে। তবে তুমি যদি এই নাম্বারগুলো পেয়ে থাকো তুমি অবশ্যই ইন্টারভিউ ডাক পাবে। আর ভিডিও দেখাবো যে ভালো লেগে থাকে লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটি অবশ্যই ফ্রেন্ডের কাছে ছড়িয়ে দিও। আর পুরো ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য শেষ অবধি অসংখ্য তোমাকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, টেক কেয়ার। পরে একটি নতুন টিউটোরিয়াল তোমার সাথে দেখা হবে।